আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব সুন্দর একটা গ্রামীণ দৃশ্য আঁকবো। এজন্য আমি প্রথমে হালকা করে পথে একটা দাগ দিয়ে নিয়েছি। আমি এদিকে পথটা আঁকবো এবং তার পাশে আমি সুন্দর করে এবার একটা ঘর আঁকবো। ঘর আঁকার জন্য আমি চালটা কীভাবে এঁকেছি আপনারা সবাই খেয়াল করলে বুঝতে পারবেন। এভাবে ঘর আঁকলে কিন্তু ঘরগুলো দেখতে অনেক সুন্দর লাগে। এই ঘরগুলো কিন্তু একটু ইউনিক, আমরা সচরাচর যে ঘরগুলো আঁকি তার চেয়ে একটু আলাদা। তো আমি কিন্তু আজকে দোতলা ঘর আঁকছি, এজন্য আমি এখানে একটু ছোট ব্যালকনির মতো দিয়েছি এবং নিচে কিছু আমি গাছপালা দিয়ে দিচ্ছি। এবার আমি রাস্তার ওই পাশে আর একটা ঘর আঁকবো। একইভাবে কিন্তু আমি ঘরটা আঁকছি। ঘরটা আঁকা খুবই সহজ। এরপর আমরা হচ্ছে নিচের দাগগুলো দিয়ে ঘরটা কিন্তু সুন্দর করে কমপ্লিট করে নেব। হাত দিয়ে আঁকা শিখলে আস্তে আস্তে কিন্তু আপনিও কিন্তু আমার মতো হাত দিয়ে আঁকতে পারবেন। যারা স্কেল ছাড়া আঁকতে পারেন না তারা কিন্তু চেষ্টা করলে আস্তে আস্তে আঁকতে পারবেন। তো এবার আমি ঘরের পাশ দিয়ে কিন্তু সুন্দর করে একটা রাস্তা দিয়ে দিচ্ছি এবং রাস্তার পাশে আমি বেড়া দেবো বলে আমি আবারও একটা দাগ দিয়ে নিয়েছি। এরপর আমি রাস্তার পাশে বেড়ার খুঁটিগুলো আস্তে আস্তে করে সোজা দাগ টেনে এঁকে নেব এবং নিচে আমি হালকা একটু পেন্সিল স্কেচ দিয়ে নেব। এবার উপরে বেড়ার অংশটা স্পষ্ট বোঝার জন্য একটু উঁচু উঁচু করে দাগ দিয়ে নেব। এরপরে আমি ঘরের চালটাকে আর একটু সুন্দর দেখানোর জন্য আমি দাগ দাগ দিয়ে এখানে ঢেউ ঢেউ দিয়ে নেব। এতে ঘরের চালটা দেখতে আরো একটু সুন্দর লাগবে। আমি এই ঘরটা অন্যান্য ঘরের চেয়ে একটু আলাদা রাখবো, যেটা যেটা দেখতে আলাদা সুন্দর লাগবে। এরপরে আমি রাস্তার পাশে আরো একটা ঘর রাখবো। এটা আসলে আমার পরিকল্পনা ছিল না, কিন্তু আমি ভাবলাম যে পাশে একটা ঘর রাখি। তাই চালের মাঝখানে যে রাস্তার অংশটি পড়েছিল আমি কিন্তু পরবর্তীতে এটা মুছে দিয়েছি, নিচে একটু গাছগাছালি দিয়ে নিয়েছি। এবার আমি পাশে সুন্দর একটা গাছ এঁকে নেব। এতে আমার ফাঁকা জায়গাটাও পূর্ণ হয়ে যাবে এবং দৃশ্যটা দেখতে আরো অনেক বেশি সুন্দর লাগবে। তারপর আমি ঘরে জানালা দরজাগুলো এঁকে নেব। এবার আমি ঘরের এখানে পাশে সুন্দর করে কিছু দাগ দিয়ে নিব। এটা আমি এই ঘরটাকে আরেকটু আলাদা করলাম এই দাগগুলো দিয়ে। এবার আমি এই ঘরটার উপরে সুন্দর করে গাছ আঁকবো। আমি এখানে গাছ এঁকে সুন্দর করে ফাঁকা জায়গাটা পূরণ করবো এবং দেখতে এটা আরো সুন্দর লাগবে, তাই এখানে আমি দুটো গাছ আঁকছি। গাছগুলো আঁকা কিন্তু খুবই সহজ, আপনারা খেয়াল করে দেখলে সবাই কিন্তু বুঝতে পারবেন। গাছের ডালপালাগুলো আমি এবার সুন্দর করে ছড়িয়ে এঁকে দিয়েছি। এবার আমি গাছের শাখা প্রশাখাগুলো সুন্দর করে এঁকে নিচ্ছি। গাছ আসলে দৃশ্যের সৌন্দর্য বাড়ায়। এরপরে কিন্তু আমি পথের পাশে ছোট করে দুটো গাছ এঁকে নেব। এতে করে আমার রাস্তার পাশটা বোঝা যাবে যে ওদিকে কিন্তু দূরে চলে গিয়েছে, এই জন্য আমি একদম ছোট করে এঁকে নিচ্ছি। তো এই গাছগুলো আঁকার জন্য অনেক বেশি শ্রম দেওয়ার দরকার নেই, এগুলো কিন্তু হালকা পেন্সিল দিয়ে স্কেচ করলে কিন্তু বোঝা যাবে যে গাছগুলো অনেক দূরে। এবার আমি নিচে কিছু ঘাস দিব। ঘাস দিয়ে এবার এখানে আমি কিছু ঘাস ফুল এঁকে নেব। ঘাস ফুলগুলো আঁকার কারণে রাস্তার সৌন্দর্যটা কিন্তু আরো বেড়ে যাবে এবং এটাকে বাড়ির আঙিনার সৌন্দর্য কিন্তু আরো বাড়িয়ে দেবে। বাড়ির আঙিনাটা দেখতে আরো বেশি সুন্দর লাগবে এবং যেখানে রাস্তাটা শুরু হয়েছে সেটার দৃশ্যটা আরো সুন্দরভাবে ফুটে উঠবে। এরপর আমি এখানে পেন্সিল দিয়ে হালকা একটু স্কেচ করে দিব।
এতে করে দৃশ্যটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এবার আমি এখানে রাস্তার এই পাশটাও হালকা আমি কিছু ঘাস দিয়ে দিচ্ছি। তারপরে আমি রাস্তাটা আস্তে আস্তে করে পেন্সিল দিয়ে সুন্দর করে স্কেচ করে নেব। আপনাদের পছন্দ মতো আপনারা কিন্তু রঙও করে নিতে পারেন, যার যেরকম রং পছন্দ আপনারা কিন্তু দৃশ্যটাকে রং করলেও কিন্তু অনেক সুন্দর লাগবে। তো আজকে আমি যেহেতু পেন্সিল স্কেচ করছি তাই আমি সম্পূর্ণ ছবিটাই যেখানে যেখানে আমার কাছে মনে হয় সুন্দর লাগবে সেখানে সেখানে আমি সুন্দর করে পেন্সিল স্কেচ করে দিচ্ছি। এতে করে দৃশ্যটা দেখতে আরও সুন্দর লাগবে। তো এই হচ্ছে আমার দৃশ্যের ফাইনাল লুক। কেমন হয়েছে সবাই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ এতক্ষণ সবার সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ।